হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দুই বন্ধু মিলে চলে গেলাম হারুয়ালছড়ি বিমান চত্বরে। সেখানে কিভাবে গেলাম সেটা আজকের ভিডিওতে শেয়ার করব। সো ভিডিওটা স্কিপ না করে আশা করছি শেষ পর্যন্ত দেখবেন। আর যারা যারা আমার ভালোবাসা মানুষ আছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন এবং যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর কথা না বাড়িয়ে তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমরা বাড়ি থেকে নগর বাজারে এসে একটা অটোরিকশা নিয়ে নিলাম। অটোরিকশা করে আমরা চলে যাচ্ছি মির্জারহাট। আমরা দুই বন্ধু ভ্রমণ করতে অনেক ভালোবাসি, তাই আমরা চলে যাচ্ছি হারুয়ালছড়ি বিমান চত্বরে। তো আমরা মির্জারহাট এসে আরেকটি সিএনজি নিয়ে নিলাম। সিএনজি করে আমরা এখন চলে যাচ্ছি কাজিরহাটে। কাজিরহাট থেকেই আমরা আরেকটি গাড়ি নিয়ে নিব। আমি অনেকবার গিয়েছি হারুয়ালছড়ি বিমান চত্বরে, তখন আমি ভিডিও করি নাই। এইবার আমি ভিডিও করতেছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো আমরা কথা বলতে বলতে কাজিরহাট চলে এসেছি। আমরা গাড়ি থেকে নেমে কাজিরহাট বাজারের ভিতরে চলে যাচ্ছি। বাজারে গিয়েই আমরা একটা বাইক নিয়ে নিলাম। বাইকের মধ্যে বসতে আমার অনেক ভালো লাগে, তাই আমরা একটা বাইক ঠিক করে নিলাম। আমরা এখন বাইকে করে চলে যাচ্ছি হারুয়ালছড়ি বিমান চত্বরে। আমি বাইকে বসে ভিডিও করার সময় আমার ক্যাপটা বাতাসে উড়ে চলে গেছে। আমি গাড়ি থামিয়ে ক্যাপটা আবার নিয়ে নিলাম। তো আমরা মজা করতে করতে চলে আসলাম হারুয়ালছড়ি বিমান চত্বরে। দেখেন, এটাকে বিমান চত্বর বলা হয়। আমরা এখন সেখানে ঢুকবো। এই জায়গাটি অবস্থিত চট্টগ্রাম ফটিকছড়ি ভুজপুর হারুয়ালছড়ি। আমরা এখন সেখানে ঢুকতেছি। আমার বন্ধু গেট দিয়ে প্রবেশ করার সময় তাকে আমি একটা ভিডিও করে নিলাম। আমিও এখন গেট দিয়ে প্রবেশ করতেছি। এই জায়গার মধ্যে এখন কাজ চলতেছে, তাই এখন তেমন সুন্দর দেখা যাচ্ছে না। আপনারা আমার ভিডিওর প্রথমেই দেখলেন কিভাবে সুন্দর করে দেখা গিয়েছে, সেটা হচ্ছে যখন কাজ চলে নাই তখনের ভিডিও। আমি আগে আরেকবার যখন এসেছি তখন আমি ভিডিওটা করলাম। এটা বর্তমানে গড়ে উঠেছে বাংলাদেশ বিমান বাহিনীর একটি বিমানের ভাস্কর্য, যেটা আপনাদের জন্য তুলে ধরা হয়েছে। এবং এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর কয়েকটি ঘর, যা দেখতেই অন্যতম সুন্দর। এই ঘরগুলো হচ্ছে রাস্তার পাশে, তাই দেখতে আরো অনেক সুন্দর দেখা যায়। তো আমরা এখানে এসেই কয়েকটা ভিডিও করে নিলাম। দেখেন আমার বন্ধু কিভাবে হেঁটে হেঁটে আসতেছে, মনে হয় না এক শাকিব খান আসতেছে। তো আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা সবগুলো দেখার পর আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।